আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বিলকেন্দুয়াতে, বিলকেন্দুয়া নবাব এগ্রোতে। দর্শক বন্ধুরা, আজকে এই খামার থেকে সুন্দর সুন্দর সাদা এবং লাল বলদ গরুর দরদাম জানাবো। কুরবানি 2025 কুরবানিকে কেন্দ্র করে ওনারা এই যে গরুগুলো প্রস্তুত করতেছেন, যে এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে এবং এই গরুগুলি 2025 কুরবানিকে কেন্দ্র করে কত টাকা দাম হাঁকাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা কাকা, এবছর প্রস্তুতি কেমন?
পরিস্থিতি তো ভালোই, টুকে টাকা জমাইছি তো 70-80টা গরু মহিষে,
জমাইছেন 70-80টা গরু মহিষ মিলে?
গরু মহিষ মিলে 80টা।
আচ্ছা, তো এবছর কি কি জাতের গরু আছে?
এবছর আমার কাছে আছে বড় বইল
বড় বলদ গরু আছে, হ্যাঁ, আর কি আছে?
বলদ গরু, আর আছে ষাঁড় গরু, হ্যাঁ, ইন্ডিয়ান গির আছে, ফাঁকড়া আছে, বড় ফাঁকড়া আছে, যে ফাঁকড়া বাউন্ডারি আশা করি দেখাইতে পারতো না।
ষাঁড় গরু। আচ্ছা, তাই নাকি?
জি জি, দেখাইতে পারতো না ফাঁকড়া।
পুরা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ। আচ্ছা, মহিষ আছে
মহিষ আছে আল্লাহর দিলে, মহিষ আছে 13টা।
13টা।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটের গরু মহিষ আছে?
আমার 2.5 লাখ থেকে 7 লাখ পর্যন্ত আছে।
2.5 লাখের নিচে গরু নাই, সব বড় বড় লোকের লেগে গরু বানাইছেন, আর গরিব মানুষের লেগে দু একটা রাখছেন না?
না, হ্যাঁ, বড় লোকের লাগে ওই আমার আড়াই নিচে না, এ দুই একটা গরু আছে 2 লাখ টাকার।
আচ্ছা, দু একটা গরু আছে 2 লাখ টাকার।
হ্যাঁ
আচ্ছা, এই গরুগুলি তো মাশাল্লাহ দেখলাম, আমি পুরা খামারটা ঘুরে দেখছি, গরুগুলি মাশাল্লাহ খুব শক্তপোক্ত।
জি, আমি 11 মাস ধরে গুটি ফেলতেছি।
আচ্ছা, তুলতুলা গরু নাই একটা?
তুলতুলা বলতে নাই,
একটা আছে চর্বি বায়ে ব্যবহারে।
না না, এগুলি আমরা এসব খাবার হাওয়াই না, যে খাবার হাওয়াইলে শক্তি থাকে শরীর সম্পূর্ণ সুস্থ থাকে।
হ্যাঁ, গরুগুলি লোহার মতো শক্ত হইব।
হ্যাঁ
গরুগুলিকে মাশাল্লাহ প্রাকৃতিক খাবার দিছেন।
জি, আমাদের চারকানি জমি ঘাস আছে।
চারকানি খেত মাশাল্লাহ, এত ঘাস এগুলি খায় শেষ করতে রে
জি না, এ করে ওভার আছে, সব সময় ওভার রাখি।
ওভার। আচ্ছা, আর সাইলেজ কি পরিমাণে খাওয়াইতেছেন?
চাইলে আমরা রাত্রে এক বেলা দিই।
রাত্রে এক বেলা দেন?
জি,
রাত্রে কেন সকাল বিকাল 3 বেলা দিবেন?
3 বেলা, 2 বেলা ঘাস।
2 বেলা ঘাস? ও, তো আপনাদের ঘাসের জন্য অভাব নাই।
হ্যাঁ, ঘাসের অভাব নাই,
আচ্ছা, তাহলে তো আপনার দানাদারের খরচটা কম লাগে।
দানাদার অর্থটা আমার আল্লাহর মূল্যে মোটামুটি কম।
আচ্ছা, গরু প্রতি খরচটা কেমন যাইতেছে একটা গরু প্রতি?
মাসে, এই মাসে আমার 15,000 টাকা খরচ আছে বড় ডিত,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বড় গরুতে আপনার 15,000 টাকা খরচ হইতেছে, ছোট গরুতে 8-10 হাজার।
আর ছোটো ডিমে 10,000, আর 10,000।
আচ্ছা, আপনার এখানে যে গরুগুলি আছে মাশাল্লাহ, লালডা না সাদাটা? আচ্ছা, আমরা একটু দরদাম দেখাই যে গরুগুলি আছে, চলেন।
দেখান। জি
কাকা, সুন্দর একটা লাল একটা বলদ গরু দেখতেছি, লাল টুকটুকিয়া।
জি,
আচ্ছা, এটা এখন দাঁতে কয়টা?
দাঁতে এটা 6টা।
6টা।
জি।
দেখে তো মনে হয় 8 দাঁত হয়ে গেছে গা।
না, ছয়টা, ছয়টা।
আর এটা দেখা যায় সিংটা সাদা, তাহলে তো এটা লাল হাসা, হাসা বলদ।
লাল হাসা, লাল হাসা।
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
এটা 5.5 লাখ টাকা
5.5 লাখ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আর ওজনটা আছে কেমন?
ওজনটা আছে এটা 12 মণ।
12 মণ।
জি।
আচ্ছা, পরে 2 নম্বর গরু সাদা বলদ, মাশাল্লাহ, এটা তো আপেলের মতো বড়া।
সাদা বলো। জি জি, অনেক বড়।
আচ্ছা, এই গরুটার আপনার ওজন আছে কেমন?
ওজন আছে এটা 13 মণ থেকে 13.5 মণ।
13 মণ থেকে 13.5 মণ।
জি।
এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 6 লাখ টাকা চাই, এরপরে দাম করার সুযোগ আছে,
আচ্ছা, কমায় সময় কর না একটু।
কমায়া ধরে না 5.5 লাখ টাকা
5.5 লাখ চাওয়া দাম, তারপর দাম বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, পরে হচ্ছে 3 নম্বর।
হ্যাঁ জি
আচ্ছা, ওইটা থেকে এটা একটু ভাঙ্গা, তো এটা একটু দামটা একটু ভাঙ্গা করতে হইব।
জি জি, এটা 4.5 লাখ টাকা।
4.5 লাখ চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
আচ্ছা, এটা কয় মন হইব?
এটাও 11 মনের মতো আছে।
11 মনের মতো আছে।
হ্যাঁ,
আচ্ছা, পরে হচ্ছে 4 নম্বর বলদ গরুটা।
এটাও একই রেটের, একই ওজন আছে।
আচ্ছা, এটা একটু খাইছে কম আজকা, পেটটা ভাঙ্গা।
হুম হুম, একে 4.5,
আচ্ছা, একই রেট 4.5 লাখ। আচ্ছা, পরে এই যে 5 নম্বর গরুটা, এটা 5 লাখ।
এটা 5 লাখ টাকা। জি, খুব সুন্দর এটা।
মাশাল্লাহ, এটার তো গেট আপটা অনেক সুন্দর, রাজা বাদশাহ গরুর গেট আপ,
জি, এটা শৈল মাছের মতো।
হইল মাছের মতন মাশাল্লাহ। আচ্ছা, আর এই পাশে হচ্ছে 6 নম্বর যে বলদ গরুটা দেখতেছি, এর তো হাইটটা মাশাল্লাহ সুন্দর।
হ্যাঁ, হাইট বাউন্ডারি লাগে গ্যারান্টি, হাইটে সবচেয়ে ভালো আছি।
আচ্ছা, হাইটটা আপনার এই 60-62 হইব।
জি,
আচ্ছা, এই গরুটার দাম কত চাইতেছেন?
এগুলো 7 লাখ টাকা দাম সেম।
একটু কমায় কর না,
না, এটা কমাইবার বেশি সুযোগ নাই।
বেশি একটু শুরু করে কন।
আর 15-20 হাজার দু একজন কম দেন, না লাখ পারুম।
আচ্ছা, এটা আপনার 7 লাখ টাকা দাম চাইতেছেন।
জি
আচ্ছা, এখানে দাম বলার সুযোগ আছে।
জি,
আচ্ছা, যদি কোনো ভাই ঢাকা থেকে আসতে চায় বা ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে আসতে চায়, আপনাদের খামারে কিভাবে আসবে?
জি। আমাদের খামারে আসবে প্রথম অবস্থা যদি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসে, বিরাট রাস্তাটা ঢুকিয়া বড় রন আসবে।
হ্যাঁ হ্যাঁ,
বড় রন আইসা বলবে আমি বিলকেন্দাই যাবো, খন্দকার বাড়ি, খন্দকার বাড়ি এক মসজিদের সামনে, আমার মসজিদের দুই পাশে
বিলকেন্দ্র খন্দকার বাড়ি, মসজিদের সাথেই খামার। আচ্ছা, তো কাকা মোবাইল নাম্বারটা মস্ত আছে?
আমার আছে।
হ্যাঁ,
আমারটা হইল 0174 60 85 765।
মাশাল্লাহ। আচ্ছা কাকা, আপনার গরুগুলি দেখলাম, মাশাল্লাহ, আসলে খুবই ভালো লাগলো, কারণ গরুগুলি খুবই শক্তপোক্ত গরু।
হ্যাঁ, জি।
আমার নরম গরু দেখলে ভালো লাগে না।
না, নরম গরু, নরম এমন নরম খাবারটা যদি ব্যতিক্রম তাহলে নরম হইব।
হ্যাঁ,
আর যদি ভালো খাবার হয়, আমার গরু না বেচতে পারলে আমি আরেক বছর আর 3 বছর পারলে আমার গরু কোনো সমস্যা হইত না।
সমস্যা হইতো না। আচ্ছা যাক, মাশাল্লাহ, এরকম কথা শুনলেও ভালো লাগে, কারণ ভালো জিনিস দেখলেও যেমন ভালো লাগে, ভালো জিনিস মানুষকে খাওয়াইতে পারলেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমার এটা যদি 3 দিন দাঁড়াইতে হয় এ ঠেঙ্গাল গিয়ে দিত না, এরকম খাবার হাওয়াইছি না। 3 দিন হারে তাহলে এভাবে হারে থাকবো, শীতলে হারে থাকবো।
এভাবে স্টিল।
হ্যাঁ, স্টিল, কারণ বডি সুন্দর করছি, বেজাইলা খাবার খাওয়াইছি না, ঘাস এবং দানাদার কমায় হয়েছে।
আচ্ছা যাক, মাশাল্লাহ, গরুগুলি দেখে ভালো লাগলো। দোয়া করি যেন গরুগুলি যেহেতু সুন্দর করে যত্ন করে বড় করছেন আর ভালো জিনিস খাওয়াইছেন, প্রাকৃতিক উপায়ে বড় করছেন, যেন ন্যায্য একটা মূল্য পান। আর কাকা, আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।